আর আমার টেনশনের বিষয় হচ্ছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? আরে আমার মাথায় যে কত চিন্তা বোঝানোর মতো না, বুঝছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মাদ্রাসায় কেন জানি ভালো লাগে না, আমার বাসায় থাকতে মন চায়। বাসায় মানে দুই তিন দিন ছিলাম তো, এখন আমার রুমের প্রতি কেমন যেন একটা মায়া কাজ করে, বুঝাইতে মানে বোঝানোর মতো না। মাদ্রাসায় কেমন ভালো লাগে না, চিল্লাচিল্লি। আর আমার টেনশনের বিষয় হচ্ছে আমি যদি মাদ্রাসা থেকে চলে যাই, হ্যাঁ, আমি অ্যাভেলেবেল অন্য সব মাদ্রাসায় চাকরি হবে পাবো, কিন্তু এইটাই তো আর পাবো না। এখান থেকে চলে গেলে তো আর আসতে পারব না। যেমন এখান থেকে আমার বোনের কাছে যাইতে পারি, হাসানকে দেখতে পারি প্রতিদিন অন্তত একবার। অন্য সব মাদ্রাসাতে তা হবে না। ইভেন আপনার গত পরশু দিন হচ্ছে আমার একটা মাদ্রাসা থেকে কল দিছিল, আপনার শরীয়তপুর মাদ্রাসা থেকে, আঙ্গারিয়া ওদিকে, আমার নানু বাড়ির ওদিকে। তো ওখানে এই জায়গা থেকে বেতনও বেশি, কিন্তু ওদিকে যে যাব আমি তো ওখান থেকে ওই জায়গায় এক মাসে একবার ছুটি, কিন্তু এক মাসে একবার ছুটি হলে কি হবে, এটার মতো সুযোগ সুবিধা তো আর পাইতেছি না। প্রাইভেট পড়াইতে পারব না, তারপরে হচ্ছে আমার বোনকে দেখতে পারব না। আর মূল সমস্যা যেটা, এটা হচ্ছে আমি সবারই একটা মানে নিজস্ব স্থান দরকার, হ্যাঁ। যেমন আমি এখন মাদ্রাসায় জব করি, আমার বেতন স্বল্প পরিমাণের হোক, কিন্তু আমার সম্মানটা অন্যরকম। কারণ এই যে যারা মেহমান ছিল বাসায়, হ্যাঁ, এরা যখন জিজ্ঞেস করছে কি করো তুমি, আমি মাদ্রাসার শিক্ষিকা, মাদ্রাসায় জব করি, অন্যরকম একটাই। আবার মানে অনেকদিন পর যখন বাসায় যাই তখন মানে যেমন নানু বাড়িতে গেলে আমার নানু, আমার খালা, আমার মামি আগে থেকে ভাইবা রাখে যে আমি গেলে কি খামু, আমার কি ভালো লাগে, বা কাজ করতে দেয় না, এটা অন্যরকম। কিন্তু সবসময় বাসায় থাকা মানে একটু বোরিং লাগবে, মাদ্রাসা অনেক মিস করা হইবে, বুঝছেন। আসসালামু আলাইকুম। হুম, আপনার কথা বুঝতে পারছি অবশ্য। হ্যাঁ, এটাই করা উচিত। আর।
আসসালামু আলাইকুম। হুম, আপনার কথা বুঝতে পারছি অবশ্য। হ্যাঁ, এটাই করা উচিত। আর আমার কিছু ভালো লাগে না, আমার বাসায় যেতে মন চায়। দু তিন দিন বাসায় ছিলাম, আমার মাদ্রাসা ভালোই লাগে না। আবার আজকে আবার আপু নাই মাদ্রাসায়। এখন ওনার বোন বলতেছে যে হাফিজা ম্যাডাম মাদ্রাসা না থাকলে বাচ্চারা ম্যাডামরা একদম মাদ্রাসা মাথায় তুললো না। মানে আর এক ম্যাডাম হ্যাঁ সকাল থেকে ঘুমাইতেছে এখনো, মানে হকার উঠছে। আর পুরো মাদ্রাসা হচ্ছে আমার উপর ছিল। আমি এতক্ষণ যে হ্যাঁ ক্লাসগুলো আমি মানে পাশে বসে বসে করাইছি। কি করবো, ওরা অনেক বেশি চিল্লাচিল্লি করে। আর উনি বলতেছে, উনি আমারই অনেকগুলো কথা শুনাইছে বুঝছেন। আবার আপুর কাছে ফোন দেওয়া অনেক কিছু বলছে যে আমি আপনার লগে মেসেজ করতেছি, আমার এসে বলতেছে মুসলিমা মোবাইল একটু রাখো এখন, আর বাচ্চারা যে চিল্লাচিল্লি করে চোখে দেখো না, মাইমুনা মাদ্রাসায় না থাকলে ম্যাডাম বাবা একদম এই তো মাথায় উঠে, নানান কথা। এই জন্য চিন্তা করতেছে আর দুইটা দিন আল্লাহ আল্লাহ করে আমি থাকি, আমার ভালো লাগে না বুঝছেন। তা ঠিক যে যে কোনো মাদ্রাসায় এরকম মানুষ থাকবে, হয়তো হাফেজ আফুর থেকে খারাপ মানুষও থাকবে। দেখেন এই জায়গায় হাফেজ আপু আমার ছাড়তে চাইতেছে না, আমার উনি অনেক কষ্ট পাবে, আর উনি অনেক রিকোয়েস্ট করতেছে। আপু আমার খারাপ ব্যবহার করে না, যা করে এটা হচ্ছে হ্যাঁ বোন, মানে বোন আছে ওগুলা। আপু যথেষ্ট ভালো, না হলে যে আমার দুজন ছুটি দিত না। আর উনি আমার জন্য একটু স্যাক্রিফাইস করে দেখি আমি ওনার জন্য করি। আর সবচেয়ে বড় কথা কি, এই সময় হচ্ছে বাংলা শিক্ষিকা কোথাও পাইবে না, বছরের মানে মাস বরাবর তো এই জন্য। আবার আপু এখন প্রেগনেন্ট, তিন চার দিন পর হচ্ছে ওনার ডেলিভারি। তো ধরেন আমি যদি তিন চার দিন ছুটি পাইতাম, মানে রিল্যাক্সে বাসায় একদম কাটাইতে পারতাম, তাহলে হচ্ছে মাথা থেকে এই যে মাদ্রাসা ছাড়ার বুথ যাইতে যায় বুঝছেন, ভালো লাগে না আমার। মোট কথা মাদ্রাসা ভালো লাগে না এখন। আর একটা কথা কি জানেন, মানে আমি চিন্তা করি যদি আমার নিজের ভালো রাখা দরকার বা একটু রিল্যাক্স থাকা দরকার, তাহলে হচ্ছে মাদ্রাসার চাকরি ছেড়ে দেওয়াই ভালো। মানে আর যদিও করি নয়টা থেকে দুইটা, এটা বেস্ট। আর যদি চিন্তা করি যে চিন্তা আছে, অনেক চিন্তা আছে, বুঝবেন না, বলা যাবে না। যাই হোক, আমার মাথায় অনেক দায়িত্ব, অনেক টেনশন, বোঝানোর মতো না। মাঝে মাঝে অনেক কান্না করি যে একটা বড় ভাই থাকলে হয়তো আজকে এরকম হতো না, বা বড় ভাই থাকলে তার উপর সব প্রেশার পড়তো, উনি সব চিন্তা করতো। উনি অনেক কারণ আছে। আর মাদ্রাসা ছাড়া আমি বাসা বাড়ি কি করবো বলেন? অনেক চিন্তা, অনেক। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি যদি আমার দেখতেন, মানে ভিডিও কলে দেখলে আপনি বলবেন কি যে আপনি কি নিজের একটু যত্ন নেন না, আপনি এরকম হয়ে যেতেছেন, একটু ঘুমান বা কিছু এরকম। মানে নাক মুখের এমনিতে কোনো ব্রণ বা এগুলো আমার সমস্যা নাই আল্লাহর রহমতে, কিন্তু আমার নাক মুখ দেখলে মনে হয় কি যে আমি কত বছর যাবত মনে হয় ঘুমাই না, এরকম অনেক কষ্ট লাগে। কিন্তু এমন না যে মাদ্রাসা অনেক প্রেশার, প্রেশার আমি নিজে আনছি বুঝছেন, মানে দুটো টিউশনি করে এই জন্য। অন্য তো মাদ্রাসা অনেক।
সরি বয়েজ, অনেক কিছু বলতে চাইছিলাম ফ্যামিলি নিয়ে, থাক পরে ভাবলাম যে না বলে বেটার। ভালো থাকেন, হ্যাঁ, পরে কথা হবে।